সবজি বাজারে ট্রিপল সেঞ্চুরি হাঁকিয়েছে কাঁচামরিচ। আমদানি করা এই পণ্যের দর কোনো কিছুতেই কমছে না। সাথে যোগ হয়েছে টমেটো আর গাজর। ১৫০ টাকার নিচে মিলবে না এই দুই পণ্য। সকালে রাজধানীর কারওয়ান বাজারে দেখা গেছে এমন দৃশ্য। পটল, মূলা, পেঁপে মিলছে কেজিতে ৫০ টাকা দরে। গত ২ সপ্তাহের তুলনায় অর্ধেকে নেমেছে করল্লার দর। ব্যবসায়ীরা জানিয়েছেন এগুলো চাঁদাবাজি বন্ধের ফলাফল। আড়ত কিংবা পাইকার কোথাও বাড়তি টাকা লাগছে না। মাঝে কিছুদিন নতুন গ্রুপ টাকা চাইলেও এখন সে প্রবণতা অনেকটাই কমে গেছে। তবে আমদানি করা সবজির দামে কোনো স্বস্তি নেই। ব্যবসায়ীদের দাবি, তদারকি বাড়াতে হবে কাঁচা পণ্যের বাজারে।
চাঁদাবাজি বর্তমানে যেরকম না নাই, এরকম না যদি আরও কিছুদিন থাকে, আমি মনে করি যে সবজির দামটা আরও কমবো।
তত্ত্বাবধায়ক সরকার কোন আর অন্তর্বর্তীকালীন সরকার কোন, এরা তো হয়তো 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর থাকবো, কিন্তু তারপরে তো কোনো রাজনৈতিক দলই আসবে, তখন কিন্তু তাদেরকে আমাদের চান্দা দিয়েই ব্যবসা করতে হবে।
চাঁদাবাজি থাকলে তো আর ভালোভাবে চলা যাইব না, এইটার প্রভাব বাজারে ক্রেতার উপরে পড়বে, দোকানদারের উপরে পড়বে।